অনির্বাণের কথা শুনে অনির্বাণকে ক্ষমা করে দিল রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সোহিনী আবারও অনির্বাণের কানে বিষ ঢালতে শুরু করে। অনির্বাণ বলে, তুমি আমার কানে যতই বিষ ঢালো না কেন আর কিছু করে উঠতে পারবে না। আমি রাইকে সম্পূর্ণ বিশ্বাস করি, তাই চাইলেও তুমি আমাকে কোনোভাবেই আর তোমার দিকে টানতে পারবে না। মা, কেন আমার জীবনটাকে তছনছ করার চেষ্টা করছো? তুমি বুঝতে পারছো না যে আমি রাইকে ঠিক কতটা ভালোবাসি? তখনই সোহিনী বলে, ভালোবাসা না ছাই, আবারও দুদিন পরে তুমি রায়ের নামে কিছু শুনবে, তখন সমস্ত ভালোবাসা একেবারে উড়ে যাবে। সেই জন্য আগে থেকেই তোমাকে সাবধান করে দিচ্ছি, যাতে তোমার ইমেজটা ডাউন না হয়। অনির্বাণ বলে, না মা, আমার ভালোবাসা আর এতটাও ঠুনকো না যে এইভাবে ভেঙে যাবে। আমি এইবারে ঠিকঠাকভাবেই সবটা সামলাবো। আগে যা ভুল করেছি সেই ভুল আমি আর করব না, আমি আর করতে পারবো না। আমি রায়কে অবিশ্বাস করে সত্যি অনেক বড় ভুল করেছি। ফুলশয্যা রাতে ওকে ওইভাবে ঘর থেকে বার করে দেওয়াটা আমার একদমই উচিত হয়নি। মা, তুমি আমার জীবনটায় তো সেভাবে আর কোনোদিন থাকোনি, আর এখন থাকতেও এসো না। আমাকে আমার জীবনটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে দাও। এর মধ্যেই অনির্বাণ চলে যেতেই তখনই সোহিনী ভাবে, আর শুধু রায় আর রায়, এই ছেলেটার মাথায় একেবারে যেটা ঢোকে সেটা আর কোনোভাবেই বার করা সম্ভব নয়। অন্যদিকে সৌর্য নীলুকে ফেরত দিয়ে যেতে চায় বাড়িতে। নন্দিতা বলে, তুমি কি বলতে চাইছো বলো তো সৌর্য? তোমার মনে হবে তুমি ওকে নিয়ে যাবে, আবার মনে হবে ওকে রেখে যাবে। তোমার এই কারসাজি আমি বুঝতে পারছি না। সৌর্য বলে, বুঝতে পারছেন না মানে? আমি এই মেয়ের সাথে কখনোই সংসার করতে পারবো না, কারণ এই মেয়েটা একটা ঠগ, একটা জোচ্চোর, একটা ক্রিমিনাল। আর নীলুকে আমি এখানে থেকে নিয়ে গিয়েছিলাম তার একটাই কারণ, নিজেকে নির্দোষ প্রমাণিত করতে। কারণ রায় আর বৌমনি আমার ঘাড়ে যে দোষটা দিয়েছিল সেটা আমাকে মেটাতে হতো। এমনকি আমার পরিবারের লোকজনও আমাকে অবিশ্বাস করতে শুরু করে দিয়েছিল। সেই জন্যই আমি নিজেকে নির্দোষ প্রমাণিত করতে এই কাজটা করেছি। কিন্তু নীলুকে নিয়ে আমি সংসার করব না। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি যে নীলুকে নিয়ে আমি সংসার করব না। এই রকম একটা মেয়ের সাথে সংসার করা যায় না। তখনই নীলুর কথা, সূর্যর কথা শুনে নীলু বলে, হ্যাঁ, আমার মতন মেয়ের সাথে সংসার করা যাবে কেন? দিদিভাইয়ের সাথে সংসার করতে তোমার খুব ইচ্ছা করে, তাই না? সেই জন্যই তো তুমি আমার সাথে সংসারটা করতে পারো না। সারাক্ষণ শুধু দিদিভাই, দিদিভাই আর দিদিভাই। দিদিভাই ছাড়া তোমার জীবনে কি আর কেউ আছে সৌর্য? নেই তো। সেই জন্যই তুমি সবসময় দিদিভাই দিদিভাই করতে থাকো, আর তার জন্য তুমি আমার সাথেও ঠিক মতন সংসারটা করতে পারলে না। কথাটা শোনার পরেই সৌর্য বলে, তুমি একজন ক্রিমিনাল মাইন্ডের, আর তার মধ্যে তুমি যা সমস্ত কাণ্ড কারখানা করে বেড়াচ্ছ তাতে আমি কেন, তুমি কোনো ছেলের সাথেই ঠিকঠাকভাবে সংসার করতে পারবে না, এটা আমি দৃঢ় বিশ্বাস থেকে বলছি। এর মধ্যেই নন্দিতা বলে, নিজের কপালটা তুই নিজেই খেলি, দেখলি তো পোড়ামুখী, তুই নিজের সংসারটাও করলি না আর রায়ের সংসারটাও ভেঙে দিলি। তোকে এই বাড়িতে বসিয়ে বসিয়ে কে খাওয়াবে রে? তুই এই বাড়ি থেকে বিদায় হ। নীলু তখন বলে, না, আমি এই বাড়ি থেকে যাব না, এত সহজে তোমরা আমাকে এই বাড়ি থেকে বার করতে পারবে না। কেন বেরোবো আমি এই বাড়ি থেকে? এই বাড়িটা তো আমারও, এই বাড়িতে থাকার অধিকার আমারও আছে, তাই তুমি আমাকে এই বাড়ি থেকে বার করে দিতে পারো না মা, কোনোভাবেই পারো না। তখনই নন্দিতা বলে, তোর আস্পর্ধা দেখে না আমি পুরোপুরি অবাক হয়ে যাচ্ছি যে তুই আমার সাথে এইভাবে কথা বলছিস। বিক্রম বলে, হ্যাঁ রে, তোর একটার পর একটা অন্যায় করেও শিক্ষা হয়নি তাই না? তুই রায়ের সাথে এরকম অন্যায় করেছিস, আবার উঁচু গলায় কথা বলছিস। শোন, একটা কথা মনে রাখিস, রায় তোর থেকে অনেক অনেক ভালো। রায় তোর এত বড় অপরাধের কথা শুনেও তোকে ছেড়ে দিয়েছে। নীলু বলে, ছেড়ে দিয়েছে কেন ও? আমি কি ওর হাতে পায়ে পড়েছিলাম? ও পারতো, ও যা ইচ্ছা আমাকে শাস্তি দিত, দেয়নি কেন? বিক্রম বলে, কারণ ও তোকে নিজের বোনের, তুই তো ওর বোন, তাই ভালোবাসে তোকে। নিজের বোনের সর্বনাশ কেউ চায় না, কথাটা ভালো করে মাথায় রাখিস। তখনই নীলু বলে, আমি তো বললাম আমার কিচ্ছু চাই না, আমি এই বাড়িতেই থাকবো। নন্দিতা বলে, বললাম তো এই বাড়িতে তোকে কে খাওয়াবে পড়াবে? হ্যাঁ? তখনই স্রোত বলে, সেই তো খাবি দিদিভাইয়ের টাকায়, আবার দিদিভাইয়েরই সর্বনাশ করবি, সত্যি তোকে আর কিছু বলার নেই। এর মধ্যেই নীলু বলে, এসব কথা ছাড়ো মা, একটা কথা বলো তো, দিদিভাই এই বাড়ি থেকে চলে গেল কেন হোস্টেলে? ও কি চাইছে এখন? তখনই নন্দিতা বলে, সেই কৈফিয়ত আমি তোকে দেবো না, আর রাই তোকেও কোনো কৈফিয়ত দেবে না। এর মধ্যেই সার্থক চলে গেছে কলেজে। স্রোতকে কলেজে দেখতে পেরে একটু অবাক হয়ে যায়। আসলে যেই ছবিটা, নিউজটা বেরিয়েছিল খবরের কাগজে, আর সার্থক সেটা দেখেছিল, তাই মনে মনে ভাবে এই অবস্থাতেও কলেজে এসেছে ক্লাস করতে। আমি বরং ওকে গিয়ে বলি, ওকে এত চাপ নিতে হবে না, আমি ওকে কিছু এক্সট্রা ক্লাস করিয়ে দেবো, সেখান থেকেও সব কিছু শিখে নেবে। এর মধ্যেই স্রোতকে দেখে সার্থক বলে, স্রোত, আমি খবরটা শুনেছি, মানে দেখেছি নিউজ পেপারে, সত্যি দেখে খুব খারাপ লাগছিল, তুমি এখানে ক্লাস করতে এসেছো এই অবস্থায়? তখনই স্রোত বলে, স্যার একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আসলে আমাদেরকে বডি আইডেন্টিফাই করতে দিয়েছিল আর আমরা চিনতে পারিনি, কিন্তু আমার দিদিভাই যেভাবে যেই কালারের শাড়িটা পরেছিল সেই শাড়িটা দেখে আইডেন্টিফাই করেছিলাম। তারপর আমার দিদি সুস্থই আছে, ঠাকুরের ইচ্ছে, আমার দিদির কিছু হয়নি। সার্থক তো রেগে গিয়ে বলে, ইডিয়েট একটা, তুমি জানো না এইভাবে কোনো মানুষকে শনাক্ত করা যায় না? তখনই স্রোত বলে, স্যার সেটা আমরা কি করে বুঝবো, ওই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কোনো জ্ঞান ছিল না, যা করেছি তাড়াহুড়োর বশত ভুলবশত করে ফেলেছি। সার্থক বলে, সত্যি আর কিছু বলার নেই, মানুষ এতটা ইডিয়েট কি করে হতে পারে, তোমাকে দেখেই শিখলাম। স্রোত তখন বলে, হ্যাঁ আমি তো ইডিয়েটই, আমার সাথে কথা বলছেন কেন? এরপর স্রোত চলে যায়।
তার মধ্যেই ফোন করেছে সার্থকের বাবা আর বলে, খবরটা দেখে আমি তো খুবই অবাক হয়ে গিয়েছিলাম, তারপর তোর মুখ থেকে সবটা শুনে ভুলটা ভাঙলো। কবে আসছিস বল? তখনই স্রোত বলে, যাবো আঙ্কেল, কটা দিন পর যাব, এমনি আমার মন মানসিকতা একদমই ভালো নেই। উজ্জ্বলবাবু বলে, ভালো না থাকারই তো কথা, চারিদিকে যা সব ঘটছে, আমিও কিন্তু একের পর এক গুটি সাজাচ্ছি। তখনই স্রোত বলে, তোমার যা ছেলে সব সময় বিনা কারণে আমাকে কথা শোনাতে থাকে, এইটা আমার একদমই ভালো লাগে না। উজ্জ্বলবাবু বলে, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে, শুধু একটু ধৈর্য ধর। অন্যদিকে দেখা যায় রায় তো অটোতে করে ত্রিনাদের বাড়িতে যাচ্ছিল, অটোর মধ্যেই সেন্সলেস হয়ে পড়ে। এরপর অটোওয়ালা একজন রাস্তা থেকে মেয়েকে ডেকে নিয়ে আসে। সবটা বলায় সেই মেয়েটাই চোখে মুখে জল ছেটাতে থাকে আর বলে, ম্যাডাম আপনি ঠিক আছেন তো? রায় বলে, আমি ঠিক আছি, আসলে একটু মাথাটা লেগে, মানে মাথাটা ব্যথা করছিল, চোখটা লেগে এসেছে, অনেক ধন্যবাদ। রায় মনে মনে ভাবে, মাথা ঘুরোচ্ছে, বমি হচ্ছে, এখন আবার অজ্ঞানও হয়ে গেলাম, কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না, আর কেনই বা হচ্ছে। যাই ত্রিনাদের বাড়িতেই যাই। এরপর ত্রিনাদের বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েছিল রায়। ত্রিনা এসে বলে, রায় তোর সাথে অনির্বাণদা দেখা করতে এসেছে। তখনই রায় বলে, একটু ঘুমোতে এসেছিলাম, ঘুমটাও হলো না। যাই হোক, কী কথা বলতে এসেছে কে জানে। আমি তোকে খুব ডিস্টার্বে ফেলে দিলাম তাই না রে? বারবার এভাবে তোর বাড়িতে কেউ আসছে, আসা যাওয়া চলছে, আমার খুব খারাপ লাগছে। ট্রিনা বলে, ধুস, তুই এখন আমাকে চিনিসই নি, আমি এসব ব্যাপার নিয়ে কেন এত বেশি ইরিটেট হব, তুই কথা বল। অনির্বাণ ভেতরে চলে আসে আর রায়ের সাথে কথা বলতে থাকে। অনির্বাণ রায়কে বলে, জানি আমি ভুল করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এরকম অন্যায় হবে না। রায় তখন বলে, ক্ষমা চাইছো কেন আমার কাছে? একদম ক্ষমা চাইবে না, ক্ষমা চাইলে তো তোমার ইগোতে লাগবে তাই না? অনির্বাণ বলে, আসলে সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার খুব কষ্ট হয়েছিল আর তার জন্য তোমাকে কয়েকটা খারাপ কথা বলে ফেলেছি, তুমি আমাকে শাস্তি দিও না, প্লিজ ফিরে চলো, তোমার জন্য আমার ঘরের দরজা সবসময় খোলা, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো রাই। রাই তখন বলে, না আমি ফিরে যাব না। অনির্বাণ হাত জোড় করে ক্ষমা চায়। শেষ পর্যন্ত তাহলে রাই কি অনির্বাণকে ক্ষমা করে দিয়ে অনির্বাণের বাড়িতে ফিরে যাবে? যদি এমনটা হয় কেমন লাগবে কমেন্টসে জানাতে পারেন।